হ্যালো, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে চলে আসছি নাগা পাস্তা খাওয়ার জন্য। আর আমার ছেলেটা একটু জিদ করেছে, সে লাচ্ছি খাবে, খুবই মজাদার। আজকে চ্যালেঞ্জ হবে দুইজনের মধ্যে যে নাগা পাস্তা কে সবচাইতে বেশি খেতে পারে, দেখা যাক। আমি ঝাল তত একটা খেতে পারি না, কিন্তু খাওয়া শুরু করলে শেষ করি না। ও ঝাল একটু কমই খায়, তারপর আমি একটু ঝাল বেশি খাই। যাই হোক, দেখা যাক কে সবচাইতে বেশি খেতে পারে। অনেক পরিমাণে ঝাল হয়েছে, নাগা পাস্তা একটু ঝালই হয়। নাগা পাস্তা যেমন সসটা ঝাল দিয়েছে, চিলি সস, তেমন সাথে দিয়েছে আপনার হলো বোম্বা মরিচ। বোম্বা মরিচটা কুচি কুচি করে কেটে দিয়েছে, ফ্লেভারটা খুবই সুন্দর আসছে। কিন্তু যেদিক দিয়ে যাচ্ছিল পুরো জ্বলে পুড়ে যাচ্ছিল। খুবই মজাদার একটি খাবার, কিন্তু ঝালের অবস্থা খুবই খারাপ। রুফটপ রেস্টুরেন্টে আসছি, সাথে রয়েছে খুবই সুন্দর একটি পানির মধ্যে রেস্টুরেন্ট। ঝর্ণাটা খুবই সুন্দর, দেখে দেখে খেতে কিন্তু খুবই মজা লাগে। এরপর আমার সাথে যুক্ত হয়েছে আমার ছেলে। ও এক পিস খেয়েছিল, এক পিস খাওয়ার পর দেখি যে অবস্থা পুরাই খারাপ। তারপর সাথে সাথে লাচ্ছিটা মুখে দেওয়ার কারণে ও একটু ঝাল থেকে রক্ষা পেয়েছে। যাই হোক, ঝালটা একটু বেশি থাকার কারণে বাচ্চার আম্মু একটু কমে খেতে পারছে, আমি একটু বেশি খেয়েছি, তার কারণে আমার পেটটা খুবই জ্বলতেছে। পেট জ্বললে আর কি করার, একটা লেবু নেবেন, পুরো সম্পূর্ণটা চিপড়াবেন, চিপড়ে অল্প একটু পানিতে করে খেয়ে ফেলবেন, দেখবেন 10 মিনিটের মধ্যে আপনার ঝাল নিমিষেই শেষ। খুবই মজাদার। সাথে একজন লোক ড্রোন দিয়ে শট করতেছিল, দেখতে খুবই ভালো লাগতেছিল, কিন্তু ঝাল, প্রচুর পরিমাণে ঝাল, এমন ঝাল, অবস্থা খুবই খারাপ। সাথে একটু এই না পেরে বাচ্চার থেকে ভাগ নিলাম। আমার ছেলেকে জিজ্ঞাসা করলাম, বাবা তুমি একটু খাবে? ছেলে, না বাবা, সরি, আমি আর খাবো না, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দাও, এটাই বাস্তব। I love you. This is Ripon video. আপনারা চাইলে অবশ্যই এই জায়গাটায় আসতে পারেন। জায়গাটার লোকেশন হলো নারায়ণগঞ্জ 10 পাইপ যাওয়ার সময় বাঁশবাড়ি, যে কোনো অটো বলেন বা রিক্সা বলেন, জিজ্ঞাসা করলে ওরা দেখিয়ে দেবে। চলে আসবেন, অবশ্যই খাবেন, ভালো লাগবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।